সোনা, তুমি কি করছো?
হ্যাঁ। জল খাচ্ছি।
জল ঘাটছো? আচ্ছা, জল ঘাটতে ঘাটতে ছড়া বলো তো শুনি।
না।
বলো সোনা মা।
না।
আতা গাছের ছড়াটা বলো তো, তুমি জানো?
না।
জানো না?
না।
ঠিক আছে, তোমার জন্য চকলেট এনেছি, তোমাকে দেবো না।
কই?
আছে, তুমি আগে ছড়াটা বলে নাও, দেবো।
না।
বলো।
বলো।
হ্যাঁ দেখ, ছড়া বলো।
হ্যাঁ, সেটা বলো।
আতা গাছে তোতা পাখি।
ঠিক আছে। তোতা পাখি।
হ্যাঁ বলো, ছড়া বলো।
ডালিম গাছে বলো।
হুম।
বলো।
তুমি বলো না।
তুমি বলো না।
মারবো সোনা।
মারবো সোনা।
এই।
এই।
তারপরে
দেখি দে।
ছড়া বলো।
এদিকে।
বলো।
বলো। বলো।
পিটানি দেবো।
পিটানি দেবো।
এই।
এ।
আমি পড়তে বসবো।
বসবো।
এক্ষুনি।
এক্ষুনি।
আমি ছড়া বলবো।
আমি ছড়া বলবো।
এক্ষুনি।
এক্ষুনি।
আতা গাছে তোতা পাখি।
ঠিক আছে।
দেখেছো?
দেখেছো?
ও, ছড়া বলার সময় চুপ করেছিল, এখন দেখো। বলো।
বলো।
সত্যিকারে মার খাবে।
সত্যিকারে মার খাবে।
লাঠি আনবো?
লাঠি আনবো।
বকে দেবো জোরে।
বকে দেবো জোরে।
এই।
এ!
এই মেয়েকে কি বলবে বলো তো? তোর দ্বারাই পড়াশোনা হবে না। গরু চড়াবি যা মাঠে।
হ্যাঁ?
গরু চড়াবি যা।
কি জোরে?